এই যে নারকেল চলতেছে, হে জানে এটা কি স্বাদ, ঠিক আছে, সেম চিতাই পিঠা যেরকম।
যাও ঘরে যাও। আই আপু
আদে
দুইজনের দুই কাম করতেছে। ইয়ে ওই যে টাকা নিতেছে, যাও। হুম, কই কই আসলো?
হ্যাঁ বাবা,
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
কই পেলি?
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে আজকে হলো আমার মায় মানে নতুন একটা পিঠা আমি কি খাইছি কি আমি জানি না, অনেক ধরনের পিঠাই খাইছি, কিন্তু এই পিঠা তিলের তিল দিয়া হয়তো অন্য আনে খাইছি, কিন্তু বানাই না, আমার বাড়িতে বানাইছে এরকম ধরনের কোনো সময় দেখি নাই।
দিয়া দাও, দিয়া দাও, দাও, দিয়া দাও।
আজকে বানাইতেছে, খুব আকর্ষণীয় একটা পিঠা বানাইতেছে। ফ্যামিলি যান, আপনার ভাবি আছে, খুকি আছে, আর ছেলে আছে।
অনলাইনে তুমি এই ডিব্বাড়ি আনেন না আমি
এই যে দেখো আবার আধা না জানি বাবা বাবা আর দিব, আরে সরা ওরা দিব
আয় এ
কইলে শুনবো না। যাই হোক, অনেক দুষ্টামি করে, ও কারো কথাই শুনতে চায় না, ঠিক
আয় বাবা, গরম গরম গরম
অনলাইনে তো অনেক দাম কম, আমি দেখলাম একজনে বারোটা না কয়টা ই ডিব্বা আনছে
আছে। তাই যাই আমার বিয়া আজকে সারাদিনে যে সারাদিন যে কি যে কাজ করলাম আর কি কি ভিডিও করে পাঠায় বানাইছি
গরম গরম গরম। কত করে?
সাতশো টাকা বারোটা।
অবশ্যই দেখতে পারবেন, আমাদের পাশে থাকেন। আর আজকে যা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। গাছ উঠতে চাই, পেয়ারা গাছ উঠবো এখন। এই নাও, ওড়ো ওড়ো ওড়ো, গাছ ওড়ো। দেখেন দেখেন দেখেন, হ্যাঁ ধরো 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 ধরো, টাইট করে ধরো, ধরো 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 ধরো। হ্যাঁ এই হ্যাঁ,
আল্লাহ রে আল্লাহ,
পেয়ারা পারবো, পেয়ারা পারবো। দেখছেন কি সাহস! ধরো শক্ত ধরো, করে দেবে তো, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো। এই দেখেন এই দেখেন এই দেখেন,
কেমনে দুরা খারে রয়েছে দেখ। আদে এ ফাজিল, এই
কি সাহস! হ্যাঁ এই দেখেন এই দেখেন, এই দেখেন,
ওটা কি
কত বড় বেড়াই গেছে গা। হ্যাঁ এই যে, হ্যাঁ বেড়াই গেছে না, এটা পেয়ারা পারো, এটা পেয়ারা পারো, হ্যাঁ পারো পারো, ওটা পারো। এই যে আবার পেয়ারা পারবো হন। হ্যাঁ পেয়ারা
বাবা,
খালি গা গাছ হতে চায়, গাছ হতে চায়, দেখছেন? হ্যাঁ মানুষ বড় বড় মানুষ ডরায়, সাহস হয় না। হ্যাঁ কই কো পেয়ারা কো?
এটা মুখে দেন আব্বা।
ময়লা, এটা ময়লা, ও পেয়ারা।
হ্যাঁ, গাছটা দেখাও, দূর থেকে দেখাও, কত নিচে কত উঁচে।
দেখাই যায় কত উপরে।
আটটা কি শক্ত কও, কেমন এক হাত ধর।
হ্যাঁ কাদা ধরে হইছে। আদে
আমার ভয় করে, আর ভয় করে না।
দা আল্লাহ কি দাও মুখে।
বেল মাথা
এরকমই কত চাল বাইরে বাজবো, বাইরে চাল বাইরে গুঁড়া করতে হবে।
ও তো বিলাই, এ বিলাই কি খায় উপরটা?
এই বাস বুস করতে থাকি, বাস করাই, তারপর এসে বিকালে রান্দা বাইরে এসে বউ হলে পিঠা বাস বুস করতে হবো না।
হ্যাঁ, এ বিলাই তুই কি খাস?
এই করতে আগে বাস করে খাইতে হয়।
আমি গরম হয়ে যাবো। আমি তরকারি ডুরান না বাটুন না, আমি বয়ে বয়ে বাড়তে
হ্যাঁ, এই তো কইতে এই যে চাল বাজাছে,
না বলে আমি
কি কি জানি করতেছে দেখা,
কি করা সিদ্ধ করতো না তাই করলো কেন?
দুইজনে দুই কাম করতেছে। এ তো নাতি পেয়ারা গাছ বাইলো, হ্যাঁ একলাই খাড়ায় থাকে ক, এক হাত দিয়া ধইরা গাছ হইটা, কি সাহস। হ্যাঁ, খালি গাছ বেচছে, খালি গাছ বেচছে। হ্যাঁ,
আর মাথাটা তেল দেন না তো ভাবি,
তাহলে দিলে ভালো দেখা যাবে না, এলে দেয় না,
ভালো দেখা যাবো না।
ভালো দেখা যাবে যে এই জন্য দেয় না। তুমি খাইবা চাল ভাজা? আব্বা আমি চাল ভাজা খাবো।
তেল দিলে তেল দিলে দেখা যায় না, মাথাটা সুন্দর দেখা যায়।
এই তো গেছে।
মাথা অনেক রুক্ষ, আমার মানহের মাথা অনেক সফট।
এদিকে এখন গরম, এটা হয় ধোয়া বেরিতেছে।
হ্যাঁ,
এটার ভিতর মিঠাই দেওয়া হইব, চালের গুঁড়ি, এই যে চালের গুঁড়ি, এটা তিলের তিলের গুঁড়ি আর চালের গুঁড়ি, আর এই যে নারকেলের ইয়ের ভিতর মিঠাই। আল্লাহ রে, এই যে এই যে ওই যে ওই যে মিঠাই পানির ভিতরে কী করে ছেলে, ছেলেটা ডিস্টার্ব করে অনেক।
খালি মতো মানুষ অনেক কাউ কাউ করতো।
বাবা বাবা এম করে না, বাবা এম করে না। হ্যাঁ, এই দেখেন, এই যে
বিরল্লা থাকে না দুনিয়াতে। দা কাপড় যায় দিল দিল।
এই যে দুধ দিছে, অন্তর দিছে কা। যাও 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 যাও। দুটা লাড়ি নিয়ে নিছে, পড়ে যাইবা। ওই আশ খেদাও, আশ খেদাও, খেদাও, আশ খেদাও। হ্যাঁ হ্যাঁ,
দেরি দুবাই
ওই যে বিলাই বিলাই বিলাইটা খেদাও, বিলাইটা বিলাইটা ধরেন তো আব্বা, বিলাই বিলাই পিটাও পিটাও, মারো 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 মারো।
আশ্বিন মাস শেষ,
না
কদিন আছে?
অর্ধেক
গরম যাইয়া হাতে না, শীত পড়বো না।
আসে মাসে অর্ধেক
মিঠাই দিয়ে মিঠাই দিয়ে নারকেল দা আসাইতেছ না?
মার চিনি লাগবো
না
মিঠাই কম না, মিষ্টি কম হবে না?
না
কয়
অনেক চিনি।
অনেক চিনি দেয়, তুমি কি গলবো না?
এখন যদি এই মোবাইলটার উপর পড়ে যায়, আমি কানতে
পানি দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না।
নাই, গরম গরম পাইলে গলে যাবো।
কানতে শেষ হয়ে যাবো।
হুম
আমি কই আমার আত্মা তবে পাড়ার উপরে যাই এমন ভাবতাছি যদি ভাই
কি হইলো?
এই যে নারকেল
জিততে গেছো গা।
ওকে
না আমি চোখে কি হয়েছে?
হে তো হঠাৎ করে কি হলো কে জানে?
মা এলো
গেল
ই বানাইতেছে। এই সালার ই উঠবো না, পশম উঠবো না?
না উঠলে উঠবে, দাঁড়া দিলে যাবো না।
না,
সালার পশম
যারা দিব কি অন্য কিছু ডলা গেল না।
না
অন্য কিছু ডলা দিলে তো এটা ইয়ে হয়ে যাবো,
চাইলে একবারে
এটা চোখলা করতে লেগে এটা
সাইল ফাইটটা যাবো।
একটা মাল লাগবো না, একটা মাল ফুটবো না।
এই যে এই যে নারকেল চলতেছে। এটা কেটা খাইবো? কেটা খাইবো? তুমি খাইবা? হ্যাঁ
এই যে এটা খা, এটা খা।
খাইবো কেটা? ক না কে নারকেলটা খাইবো কেটা? আবদানা খাইবো নি?
আবু তালা তুমি কি খাইবা বাবা? মুলকা খাইবা না বাদাম মতো দা? তা না ওই বাড়িতে একেবারে দিয়ে দিও, ঘরে যাই খাবো যা।
এই যে
তোরা
আর আছে না বাজাচ্ছি না।
আমাদের প্রিয় ফেভারিট খাবার সকালের নাস্তা এটা।
দে ওটা দে।
এটা বানাইতে অনেক কষ্ট, অনেকে বানাইতে পারে না, ঠিক আছে।
দাও দাও মুক্কা মুক্কা না মুখ।
এটা যে বানায় খাইছে সে জানে এটা কি স্বাদ, ঠিক আছে।
মুখরা যাও ঘরে যাও। আই আপু না
সেম চিতাই পিঠা যেরকম ভর্তা দিয়ে খায় এরকম।
এই গ্লাসটা মরা পাবে।
কে টাকা নাচ? হ্যাঁ, টাকা পালি কই? ওই যে টাকা নিতে যাও। হুম, কই কই আসলো? আব্বা ভাত খাইতেছে। হ্যাঁ, কবি না কি কই পালি কই?
পাইছি দাদা পকেটে দাদা এসে বাইরে এটা
হুম, কয়টা জমাইছ দেখি তো, দেখা দি দেখা দি আমারে।
ওই চল্লিশটা, ওই দুটা
আবু থানা বলে টাকা জমাইছে বলে।
চল্লিশটা লোক আছে।
হুম, কো টাকাগুলা কো দেখি। টানা টানা টাকা জমাস নাই, তুই খাইয়া শেষ। এ মানহা, মানহা কি করো? যে মোলকা পিঠা বানাইতেছে রে। হ্যাঁ,
হ্যাঁ,
মোলকা পিঠা বানাইতেছে।
এটা এটা
আমার আমার লাইভে তো এমন বৃষ্টি দেখি নাই, পনেরো পনেরো ষোলো ঘন্টা টেবানি বৃষ্টি। হ্যাঁ,
হ্যাঁ, ওই যাও উড়াই নো খা বাদাম।
কি বার্তা?